আমি একজন সাধারণ নারী। আমার স্কুল জীবনের 18 বছরের সার্টিফিকেট, যা বর্তমানে কোনো কাজেই আসেনি। শুধুমাত্র ছেলেদের রেজাল্ট কার্ডে সই করতে লেগেছে মাঝে মাঝে, তাছাড়া সারা বছর আমার নামটা অলেখাই রয়ে যায়। মা, জেঠি, কাকি, মামি, বৌদি এসবের ভিড়ে নিজের নামটা কারো মুখে শোনা হয় না। না, এর জন্য কোনো আফসোস হয় না। শুধু আফসোস হয় যখন কেউ আমাকে জিজ্ঞাসা করে আমি কি করি। আসলে আমি কি করি নিজেই নিজের হিসাব মেলাতে পারি না। না, আমি কোনো ব্যাংকে চাকরি করি না, না না আমি শিক্ষিকাও নই, না আছে আমার কোনো ছোট ব্যবসা, না আমি খাবার অর্ডার নিয়ে খাবার ডেলিভারি করি। আসলে আমি কিছুই করি না, তবুও আমার নেই কোনো অবসর। আমি সবচেয়ে বেশি বিভ্রান্ত হই যখন একজন কর্মরতা মহিলা আমাকে জিজ্ঞাসা করেন। আসলে আমি যদি বলি হোম মেকার, তখন তারা খুব হাসেন, কারণ তারা সংসার, সন্তান সব কিছু সামলে চাকরি করছেন। তাদের কাছে তো আমি মূল্যহীন হবই। তবে আমার কি বলা উচিত? আসলে আমি করিটা কি? রান্না করা, ঘর গোছানো এগুলো তো সাধারণ কাজ। নিউটন আর্কিমিডিসের সূত্র কোনো কাজেই আসেনি আমার রান্নাঘরে। নুন, হলুদ, লঙ্কা, জিরা এসব মশলা ঘাঁটার জন্য এত সূত্র মুখস্থ করলাম। আজকাল তো কলমও কোনো কাজে আসে না, কারণ মেসেজই বাজারের লিস্ট লেখা হয়ে যায়। অথচ হাতের লেখা সুন্দর করার জন্য পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখেছি, কোনো কিছুই কাজে আসেনি। শুধু যেটা কাজে এসেছে সেটা হলো মায়ের কাছে যা যা জেনেছি। না না, সেটা আহামরি কোনো জ্ঞান নয়, খুবই সাধারণ কথা, যা স্কুল কলেজের বইয়েতে লেখা থাকে না। আমি কি করি সেটা আমি খুঁজে পেয়েছি। আসলে আমি কিছুই করি না, তা সত্ত্বেও আমি অনেক কিছু করি। মনের অজান্তেই একটা ভবিষ্যৎ প্রজন্মকে এই পৃথিবীতে তার অস্তিত্ব বজায় রাখার জন্য সেই লড়াইটার প্রশিক্ষণ দিই। তাই আমাদের পুঁথিগত শিক্ষা এবং প্রকৃত শিক্ষা দুটোই খুব প্রয়োজন, কারণ আমাদের ওপরেই একটা বর্তমান প্রজন্ম নির্ভর করছে। যখন আমরা এই পৃথিবীতে থাকব না, তখন তারা প্রতিকূল অবস্থাতে নিজের অস্তিত্ব যেন টিকিয়ে রাখতে পারে।